أشهد أن لا إله إلا الله حي على الصلاة. হযরত বিলাল সদা সর্বদা ভাবত, চিন্তা করত, ফিকির করত আমার মুসলমান ভাইয়েরা। এই জন্য আল্লাহর নবীর সাথে সম্পর্ক করলেন, আল্লাহর নবীর সাথে মহব্বত লাগাইলেন। আমার মুসলমান ভাইয়েরা, এমনি এমনি হযরতে বিলাল দামি হয় নাই। হযরতে বিলালের দাম আল্লাহ তাআলার কাছে এত বেড়ে গেল। এ মুসলমান পর্দার আড়ালের আম্মা জান, হযরতে বিলাল আজান না দেওয়া পর্যন্ত ফজর হয় না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। দামি মানুষ হয়ে গেছে, টাকা নাই, পয়সা নাই, অর্থ নাই, সম্পদ নাই, একজন গোলাম কালো মানুষ, গায়ের মধ্যে পোশাক নাই, এমনি এমনি হয় নাই। বড় মেহনত, বড় ত্যাগ, বড় কৃতিজ্ঞা। হযরত বিলাল যখন ইসলাম গ্রহণ করলেন, উমাইয়া ইবনে খলফ যখন জানতে পারলো বিলাল ইসলাম গ্রহণ করেছে, কালেমার পতাকা তলে আশ্রয় গ্রহণ করেছে, যখন উমাইয়া ইবনে খলফ জানতে পারলো বিলাল মুহাম্মদের আদর্শ গ্রহণ করেছে, কালেমার পতাকা তলে আশ্রয় গ্রহণ করেছে, বিলালকে ডাকা হলো, বিলাল তুমি নাকি ইসলাম গ্রহণ করেছ, তুমি নাকি মুহাম্মদের আদর্শ গ্রহণ করেছ। হযরত বিলালের মনের মধ্যে কোনো ডর নাই, কোনো ভয় নাই, কোনো শঙ্কা নাই। হযরত বিলাল বলেন, হ্যাঁ, আমি মুহাম্মদের আদর্শ গ্রহণ করেছি, আমি পড়ে নিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উমাইয়া ইবনে খালফ ডেকে বলেন, বিলাল তুমি কি জানো এর পরিণাম কত কঠিন হতে পারে? হযরত বিলাল বলেন, না, জানি না। আমার মুসলমান ভাইরা, ওই দিন আর বিলালকে বিলালের ঘরের মধ্যে থাকতে দেওয়া হলো না। বিলালের ঘরের মধ্যে বিলালকে থাকতে দেওয়া হয় নাই। বিলালকে থাকতে দেওয়া হলো পচা দুর্গন্ধ ময়লা যুক্ত জায়গার মধ্যে। হযরত বিলাল সারা রাত্র ঘুমাতে পারে নাই।
না ঘুমিয়ে ঘুমিয়ে সারাটা রাত্র কেটে গেল। হযরতে বিলাল সারা রাত্র ঘুমাতে পারলেন না। পূর্ব দিগন্তে ভোর ফর্সা হয়ে গেল, রাত্রিটা বিদায় নিয়ে চলে গেল। পূর্ব দিগন্তে আলোকিত হয়ে গেল। উমাইয়া ইবনে খলফ চলে গেল বিলালের নিকট। বিলাল, মনে হয় তোমার মনের পরিবর্তন হয়েছে, মনে হয় তুমি মুহাম্মদের আদর্শ ছেড়ে দিয়েছ। হযরত বিলাল বলেন, না, আমি যেই মুহাম্মদের আদর্শ গ্রহণ করেছি, আমি যেই কালেমার পতাকা তলে আশ্রয় গ্রহণ করেছি, ওই মুহাম্মদের আদর্শ আমি ছাড়তে পারি না। জোরে জোরে কন সুবহানাল্লাহ। হযরত বিলালের উপর জুলুম শুরু হয়ে গেল, বিলালের উপর নির্যাতন শুরু হয়ে যায়, বিলালের উপর আঘাতের উপর আঘাত করা হয়, রড দিয়ে পিটানো হয়, লাঠি দিয়ে পিটানো হয়, যেইভাবে মনে চায় হযরতে বিলালকে পিটানো হয়। কিন্তু তারপরেও বিলালের জবান দিয়া শুধু বাহির হয় আহাদ আহাদ, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহা নাই। আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইয়েরা, হযরত বিলালকে হাত বাঁধা হলো, পা বাঁধা হলো। এ মুসলমান, হাত পা বাঁধিয়া উত্তপ্ত বালি কণার মধ্যে শুয়া দেওয়া হলো। উত্তপ্ত বালি কণার মধ্যে শুয়াইয়া হযরতে বিলালকে পাথরের চাপা দেওয়া হয়। হযরতে বিলাল সহ্য করতে পারে না। এ মুসলমান, ওই আরবের জমির বালি তো প্রচুর পরিমাণ উত্তপ্ত, সহ্য করা যায় না। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ্য করতে পারে না। বিলালের কান্নার আওয়াজ, বিলালের কান্নার আওয়াজ আকাশটা বাড়ি হয়ে যায়, বাতাসটা বাড়ি হয়ে যায়। হযরত বিলাল সহ্য করতে পারে না। হযরত বিলালের কান্নার আওয়াজ হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনতে পায়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে চলে যায়। উমাইয়া ইবনে খলফকে ডেকে বলেন, ও উমাইয়া, বিলালকে আমার কাছে বিক্রি করে দাও। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট যতগুলা টাকা ছিল, পয়সা ছিল, সমগ্র টাকা দিয়া হযরত বিলালকে ক্রয় করে নিলেন। উমাইয়া ইবনে খলফ থেকে হযরত বিলাল মুক্তি পেয়ে গেল, আজাদ হয়ে গেল। হযরত বিলাল আজাদ হয়ে দৌড়ে চলে গেলেন আল্লাহর নবীর কাছে। আল্লাহর নবী বিলালকে দেখে দুইটা হাত বাড়ায় দিছে, বিলাল, তুমি তো ইসলামের জন্য, তুমি কালেমার জন্য অনেক কষ্ট করেছো, তোমার ত্যাগ তো অনেক ত্যাগ। ও বিলাল, তুমি অনেক কষ্ট করেছো ইসলামের জন্য, কালেমা গ্রহণ করার জন্য। বিলাল রে, তোমাকে কি দিব আমি? আমার মুসলমান ভাইরা, হযরত বিলাল বলেন, ইয়া রাসূলুল্লাহ, কাফের মুশরিকেরা আমাকে অনেক কষ্ট দিয়েছে, আমাকে রড দিয়ে পিটাইছে, আমাকে লাঠি দিয়ে পিটাইছে, আমাকে উত্তপ্ত বালিকণার মধ্যে শুয়াইয়া পাথরের চাপা দেওয়া হয়েছে। নবী গো, আপনার সুন্দর চেহারা দেখার সাথে সাথে আমার সমগ্র কষ্ট দূর হয়ে গেছে। এ মুসলমান, এটা ছিল সাহাবায়ে কেরামদের নবীর প্রতি মহাব্বত, ভালোবাসা। এ মুসলমান, আল্লাহর নবী বলেন, বিলাল তোমাকে কি দিব, দেওয়ার মতো কিছু নাই। বিলাল রে, তোমাকে আজকে থেকে মদিনার মসজিদের মুয়াজ্জিন বানায়া দিলাম। আল্লাহু আকবার। কোথাকার বেলাল, কোথাকার বেলাল, গোলামের ঘরে গোলাম, হাবশি কালো মানুষ, কিন্তু আল্লাহর কাছে কত মাকবুল হয়ে গেছে। মদিনার মসজিদের মুয়াজ্জিন আল্লাহর নবী বিলালকে বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ। নবীজি যেই মসজিদের ইমাম, হযরত বিলাল হলেন সেই মসজিদের মুয়াজ্জিন। তকদির ভালো না খারাপ? কপাল ভালো হইছে না খারাপ হইছে? আল্লাহু আকবার বলুন, আল্লাহু আকবার। আমার মুসলমান ভাইরা, বিলাল আজান দেয়, বিলালের আজান শুনিয়া চতুর্দিক থেকে সাহাবায়ে কেরাম নামাজ পড়ার জন্য এসে হাজির হয়ে যায়। বিলালের আজান শুনিয়া মা বোনেরা নামাজের জন্য প্রস্তুতি নিয়ে নেয়। বিলালের দাম আল্লাহর কাছে বেড়ে গেল। বিলালকে কেউ চিনত না। বিলাল ছিল একজন গোলাম, গোলামের ঘরে গোলাম। ঈমান আনার কারণে, সময়ের মূল্যায়ন করার কারণে, সময়ের গুরুত্ব দেওয়ার কারণে, যেই সময় দিয়েছে এই সময় আর আসবে না। হযরত বিলাল তার রবকে, তার মালিককে চেনার চেষ্টা করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন মদিনার মসজিদের মুয়াজ্জিন হযরত বিলালকে বানিয়ে দিলেন। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। বিলাল আজান দেয়, বিলাল আজান দেয়, দীর্ঘদিন পর্যন্ত বিলাল আজান দেয়। হঠাৎ করে সাহাবায়ে কেরামদের মধ্যে পরামর্শ হলো, বেলাল তো সুন্দর করে শিন উচ্চারণ করতে পারে না। বিলাল আসাদু বলে, বিলাল সুন্দর করে শিন উচ্চারণ করতে পারে না। সাহাবায়ে কেরামরা পরামর্শ করলো, নতুন একজন মুয়াজ্জিন নিযুক্ত করা হোক, নতুন একজন সুরালো কণ্ঠের অধিকারী, সুন্দর করে উচ্চারণ করতে পারে এমন একজন মুয়াজ্জিনের ব্যবস্থা করা হোক। এমন একজন মুয়াজ্জিনের ব্যবস্থা করে আল্লাহর নবীর কাছে দরখাস্ত করলেন, ইয়া রাসূলুল্লাহ, বিলালকে পরিবর্তন করলে ভালো হয়। সমগ্র সাহাবায়ে কেরামদের পরামর্শ।
আল্লাহর নবী সাহাবায়ে কেরামদের পরামর্শ গ্রহণ করলেন। সাহাবায়ে কেরামদের পরামর্শ গ্রহণ করে বিলালকে তলব করলেন। বিলালকে ডাকা হলো, বিলাল, আগামী কালকে থেকে ফজরের আজানটা তুমি দিবা না। আহ, কত কষ্ট! হযরত বিলালের মন ভেঙে গেল। হযরত বিলাল দৌড়ে চলে গেলেন বাড়িতে, যায় নামাজ বিছাইয়া আল্লাহকে ডাক দা বলে, আল্লাহ, আমি বিলাল কালো, আমি বিলালের কোনো চেহারা নাই, আমি বিলাল সুন্দর করে শিন উচ্চারণ করতে পারি না। কাফের মুশরিকেরা রড গরম করিয়া আমার জিহ্বার মধ্যে চেক দেওয়া হয়েছে, আমি বিলাল সুন্দর করে শিন উচ্চারণ করতে পারি না। আয় আল্লাহ, আমাকে মদিনার মসজিদ থেকে মুয়াজ্জিন থেকে অব্যাহতি দেওয়া হলো। আয় আল্লাহ, দুনিয়ার মদিনার মসজিদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, দুঃখ নাই। আয় আল্লাহ, আমার আওয়াজকে আপনি জান্নাত পর্যন্ত পৌঁছে দেন। আমার মুসলমান ভাইয়েরা, হযরত বিলাল সারা রাত্র কান্নাকাটি করে করে রাত্রি পাড়ি দিয়ে চলে গেল। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের আজান হয়ে গেছে, নতুন মুয়াজ্জিনের সুরলিত কণ্ঠে নতুন মুয়াজ্জিন আজান দিয়া দিছে। চতুর্দিক থেকে সাহাবায়ে কেরাম নামাজ পড়ার জন্য এসে হাজির হয়ে গেছে। আল্লাহর নবী মসজিদের মধ্যে বসা, আল্লাহর নবী মসজিদে চলে আসছে, হযরত বিলালও মসজিদে চলে গেল। আমার মুসলমান ভাইরা, তদানীন্তন কাল সময়ে আজান দেওয়ার পরে ওই সময় তো ঘড়ি ছিল না, ওই সময় মোবাইল ছিল না, অ্যালার্মের কোনো ব্যবস্থা ছিল না। জোরে বলুন কথা ঠিক কিনা? ওই সময় পূর্ব দিগন্তে ভোর ফর্সা হতো, ওই আলো দেখিয়া সাহাবায়ে কেরাম নামাজ আদায় করতেন। আজকে মদিনার মসজিদ আজান হয়ে গেছে, কিন্তু কেন জানি রে ওই পূর্ব দিগন্তে ভোর ফর্সা হয় না, আলো হয় না। এ দুনিয়ার মুসলমান, দুনিয়াটা কেমন যেন অন্ধকারের মধ্যে পড়ে গেছে। কন্যা সুবহানাল্লাহ। আমার ভাইয়া, আল্লাহর নবী দীর্ঘ সময় পর্যন্ত অপেক্ষা করলেন। আল্লাহর নবী দীর্ঘ সময় পর্যন্ত অপেক্ষা করে নবীজিও পেরেশানির মধ্যে পড়ে গেলেন, সাহাবায়ে কেরাম পেরেশানির মধ্যে পড়ে গেলেন। কেন রে, আজকে আজান দেওয়ার পরে 1, 2, 3 ঘন্টা সময় চলে যায়, পূর্ব দিগন্তে আলোকিত হয় না, ভোর ফর্সা হয় না।
আল্লাহর নবী যখন পেরেশানির মধ্যে পড়ে গেলেন, আল্লাহ ডাক দেয়া বলে, জিবরাইল, আমার বন্ধুকে গিয়ে আমার সালাম বলো, আমার বন্ধুকে বলে দাও আজকে কি মদিনার মসজিদ আজান হবে না? এ মুসলমান পর্দার আড়ালের আম্মা জান, আল্লাহ তাআলার কাছে বিলাল কত কবুল হয়ে গেছে। আল্লাহর নবী ডাক দেয়া বলে, আল্লাহর নবী ডাক দেয়া বলে, জিবরাইল, আজান তো এখন থেকে 2-3 ঘন্টা আগেই হয়ে গেছে। হযরত জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই মদিনার আজান মদিনায় হয়েছে, মদিনার আজানটা মদিনায় রয়ে গেছে, মদিনার আজানটা আরশে আজিম পর্যন্ত পৌঁছায় না। আল্লাহু আকবার। আজান যদি আরশে আজিম আল্লাহর দরবারে পৌঁছাতে হয় তাহলে ওই কালো বেলালকে আজান দেওয়া লাগবে। কালো বেলাল যতক্ষণ পর্যন্ত আজান দিবে না, দুনিয়ার মানুষগুলা এই আলোর মুখ আর কোনোদিন দেখবে না, আর কোনোদিন সূর্যের মুখ দেখবে না। দুনিয়ার মানুষদেরকে যদি আলো দেখাতে হয়, দুনিয়ার মানুষকে যদি সূর্যের মুখ দেখাতে হয়, তাহলে ওই গুলামের ঘরে গুলাম, যেই মানুষটার টাকা নাই, পয়সা নাই, অর্থ নাই, সম্পদ নাই, ওই মানুষটাকে আবার আজান দেওয়া লাগবে। আল্লাহু আকবার। বিলালের দাম আছে না নাই? জোরে বলুন, আছে না নাই? বিলাল আজান দিয়া দিলেন, বিলাল সুন্দর করে আজান দিয়া দিলেন। আজানটা দিব, আজানটা দিব। أشهد أن لا إله إلا الله أشهد أن لا إله إلا الله أشهد أن محمدا رسول الله أشهد أن محمدا رسول الله حي على الصلاة হযরত বিলাল আজান দিয়া দিলেন। হযরত বিলাল আজান দিয়া দিলেন। এ মুসলমান, কিছুক্ষণ সময়ের মধ্যে পূর্ব দিগন্তে ভোর ফর্সা হয়ে গেছে। বেলালের দাম আছে না নাই? কেন? বেলাল সময়কে মূল্যায়ন করেছেন। সময়কে কি করেছেন ভাই? মূল্যায়ন করেছেন। অবহেলা করে করে হযরত বিলাল সময়কে নষ্ট করে দেয় নাই। আজকে আপনি আপনার আজকের দিনের দিকে তাকান। আজকের একটা দিন 24টা ঘন্টা হিসাব মিলান, কত অন্যায়ভাবে এই মহামূল্যবান সময়টা নষ্ট হয়ে গেছে। জোরে বলুন কথা ঠিক কিনা? একটু খেয়াল করেন প্রতিটা মানুষ। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সময়টা দিয়েছেন বড় মূল্যায়ন করে, কিন্তু আমরা আমাদের সময়কে নষ্ট করে দিচ্ছি। আল্লাহ তাআলা বললেন, ওয়াল আসর, বান্দা সময়ের কসম, প্রতিটা মানুষ ক্ষতিগ্রস্ততার মধ্যে, তবে ওই মানুষগুলা ক্ষতিগ্রস্ততার মধ্যে পড়বে না যারা ঈমান আনছে। ঈমান, জোরে বলুন কি আনছে? ঈমান। ওয়া আমিলুস সলিহাত, আমলে সলেহ করেছে। মন চাহে জিন্দেগির উপর জীবনকে পরিচালনা করে নাই। মসজিদে ডাক দিছে হাইয়া আলাস সালাহ, বান্দা নামাজের দিকে আসো। কিছু মানুষ আছে গার ঘুরাইয়া আরেক দিকে চইলা যায়। জোরে বলুন আছে না নাই? যদি আরেকজনের দাওয়াত দেয় বলে লুঙ্গি ভালো না, কাপড় ভালো না, আছে না নাই? আপনি এলাকায় আছে কিনা জানি না, আমার এলাকার কথা কইতাছি। কিরে ভাই মুসলমান, তুমি মুসলমান, তোমার লুঙ্গি আবার ভালো থাকে না কেমনে? কথা ঠিক কিনা? মুসলমান সারাক্ষণ পবিত্রতার মধ্যে থাকতে হয়, কথা ঠিক কিনা? আবার কিছু আছে নামাজের কথা বললে বলে নামাজের মতো নামাজ জীবনে একবার পড়লেই হয়। জোরে কন্যা নাউজুবিল্লাহ। নামাজ হচ্ছে মুসলমান জিন্দেগীর সর্বশ্রেষ্ঠ এবং সর্বোত্তম ইবাদত। আর এই যে এখন মুসলমান মুমিন চিনার সময় আসতেছে, শীতের দিন, শীতের দিন, কথা ঠিক কিনা? কিন্তু যে ইমানদার, যে মোমেন, যে মুসলমান নিজেকে দাবি করেছে, কোন শীত তাকে কাবু করতে পারে না, কোন ঠান্ডা তাকে কাবু করতে পারে না। জোরে বলুন কথা ঠিক কিনা? যতই শীত পড়ুক আর যতই কষ্ট আসুক না কেন, কষ্ট ভেদ করে আল্লাহর বান্দা জান্নাতের দিকে দৌড়াবে। জোরে বলুন কথা ঠিক কিনা? নামাজ হচ্ছে মুসলমান জীবনের সর্বশ্রেষ্ঠ এবং সর্বোত্তম ইবাদত। আর আমরা হচ্ছি গোলাম। জোরে বলুন আমরা কি? আমরা যে গোলাম, এই কথা বলতে কোনো লজ্জা আছে? কোনো শরম আছে? লজ্জা হইতো ভাই, শরম হইতো যদি আমরা দুনিয়ার কোনো মানুষের গোলাম হতাম। কথা ঠিক কিনা? গোলাম কার? সকলেই বলতে হবে গোলাম কার? দুই হাত উঁচু করেন, দুই হাত উঁচু করেন, সকলেই বলুন আমরা গোলাম কার? আমরা গোলাম এমন এক শক্তি যার বর্জ্যমুখীর মধ্যে রয়েছে গোটা আসমান আর জমিন। জোরে বলুন কথা ঠিক কিনা? আয় আল্লাহ তাআলা, গভীর রজনীতে তোমার এই বান্দাগুলা তোমাকে রব বলে ডাক দিয়েছে। আয় আল্লাহ, তুমি তোমার এই বান্দাদেরকে তোমার গোলাম বানায় নাও। জোরে বলুন আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন।